সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের চিতল মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা চিতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে চিতল মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি আমাদের দেশের মাছের বাজারে সবচাইতে দামি মাছের তালিকায় চিতল মাছ অন্যতম একটি মাছ। দিন দিন যুগের পরিবর্তনে এই চিতল মাছ প্রায় হারিয়েই যাচ্ছে, যার ফলে আমাদের দেশের কিছু মৎস্য খামারি ভাইয়েরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই চিতল মাছের পোনা উৎপন্ন করছে। এই চিতল মাছ চাষের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের ছোট বড় উভয় যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন, যার ফলে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই চিতল মাছ চাষের দিকে ঝুঁকছেন। কোনো রকম ঝামেলা ছাড়াই এই চিতল মাছ চাষ করা যায়, যার ফলে অনেক মৎস্যচাষীরাই এই চিতল মাছ চাষ করার জন্য উন্নত মানের পোনা খুঁজছেন। আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম সবচাইতে উন্নত মানের চিতল মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত মানের ও ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলাতেই অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনারা চাইলে চিতল মাছের পাশাপাশি আপনারা যে কোনো ধরনের মাছই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সকল ধরনের মাছের রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। 100% নিশ্চয়তার সাথে আমাদের সাথে আপনারা লেনদেন করতে পারেন। আর অবশ্যই আপনারা চিতল মাছের যে কোনো সাইজের পোনাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা ভিডিওর স্ক্রিনে যে সকল মাছের পোনা দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনারা চাইলে আপনার যে ধরনের যে সাইজের পোনার প্রয়োজন ঠিক সেম সাইজের পোনাই আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পোনা অর্ডার করুন।